আমরা প্রত্যেকেই জানি যে মুঘল সাম্রাজ্যের প্রতিষ্ঠাতা ছিলেন মোহাম্মদ জহিরুদ্দিন বাবর। কিন্তু আমরা যদি তাকে কোনো সাম্রাজ্যের স্থপতি না ভেবে একজন ভাগ্যান্বেষী সৈনিক মনে করি, কেমন হবে ব্যাপারটা? আজকের আলোচনার বিষয়, বাবর কোনো সাম্রাজ্য স্থপতি নয়, বরং একজন ভাগ্যান্বেষী সৈনিক।
Education Website চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগত। বিগত দিনকের আলোচনা আমাদের ডেসক্রিপশন বক্সের লিঙ্কে আপনারা পেয়ে যাবেন। যদি আপনারা সেই ভিডিওটি না দেখে থাকেন তাহলে অবশ্যই ডেসক্রিপশন বক্স থেকে একবার দেখে আসতে পারেন।
আজকের আলোচনার বিষয়, বাবর কোনো সাম্রাজ্য স্থপতি নয়, বরং একজন ভাগ্যান্বেষী সৈনিক। দেখা যাক এই বিষয়ে আমরা কি কি তথ্য পেতে পারি। ভারতবর্ষের মুঘল সাম্রাজ্যের প্রতিষ্ঠাতা জহিরুদ্দিন মোহাম্মদ বাবর 1483 খ্রিস্টাব্দের 14ই ফেব্রুয়ারি মধ্য এশিয়ার তুর্কিস্তানের একটি ক্ষুদ্র রাজ্য ফারগানায় জন্মগ্রহণ করেন। বাবরের পিতা ওমর শেখ মির্জা ছিলেন দুর্ধর্ষ সমরনেতা তৈমুর লংয়ের বংশধর এবং ফারগানার অধিপতি। অন্যদিকে বাবরের মা কুতলুক নিগার খানাম ছিলেন মঙ্গল নেতা চেঙ্গিস খানের অধস্তন বংশধর ইউনুস খানের কন্যা। বাবরের পিতা উমর শেখ মির্জা 1494 খ্রিস্টাব্দে একটি আকস্মিক দুর্ঘটনায় মৃত্যুবরণ করেন। মাত্র 11 বছর বয়সে ফারগানার সিংহাসন লাভ করেন বাবর। এরপর দীর্ঘ 20 বছর তিনি তার খুড়তুতো জ্যাঠতুতো ভাইদের সাথে একের পর এক যুদ্ধে লিপ্ত ছিলেন। কারণ জ্যেষ্ঠ পুত্রই যে সিংহাসনের যোগ্য উত্তরাধিকারী এই তত্ত্ব জানা ছিল না বলেই পরিবারের সকল রাজপুরুষই নিজেদের সিংহাসনের দাবিদার বলে দাবি করতেন, ফলে যুদ্ধ হয়ে উঠত অবশ্যম্ভাবী। এদিকে এই সময় বাবরের মূল লক্ষ্য ছিল ট্রান্সঅক্সিয়ানা ও তার রাজধানী সমরখন্দ জয় করা। সমরখন্দ ছিল তৎকালীন মধ্য এশিয়ার সবচেয়ে সমৃদ্ধিশালী এবং সৌন্দর্যময় নগরী। প্রথমবার 1496 সালে বাবর সমরখন্দ জয়ের চেষ্টা করে ব্যর্থ হলেও পরবর্তী বছরে অর্থাৎ 1497 সালে তিনি সফল হন। কিন্তু সমরখন্দে এসে তিনি হয়ে পড়েন অসুস্থ। এই খবর ফারগানায় পৌঁছতেই সেখানে শুরু হয়ে যায় বিদ্রোহ। অসুস্থতা কাটিয়ে পরিস্থিতি সামাল দিতে বাবর ফারগানা ফিরে এলেও ততদিনে পরিস্থিতি নাগালের বাইরে চলে গেছে। পিতৃব্য অর্থাৎ জ্যাঠামশাই আহমদ মির্জা এবং উজবেক নেতা শৈবানী খানের প্রবল বিরোধিতায় বারবার বাবরকে সমরখন্দ থেকে ব্যর্থ হয়ে ফিরে আসতে হয়। একই সঙ্গে ফারগানাও তার হস্তচ্যুত হয়ে যায়। কিন্তু 1504 সালে বাবরের কাবুল জয় ছিল তার এক দীর্ঘস্থায়ী সাফল্য। কাবুলের রক্তপাতহীন বিজয় বাবরের জীবনের মোড়টাকেই ঘুরিয়ে দেয়।
1515 সাল থেকে বাবর ভারতে আসার চেষ্টা শুরু করতে থাকেন। এরপর 1526-এ প্রথম পানিপথের যুদ্ধ পর্যন্ত মোট 5খানা অভিযান প্রেরণ করেন বাবর, যা সাধারণত পর্যবেক্ষণমূলক অভিযান বলেই ধরে নেওয়া হয়। এভাবেই বাবর 1520 সালে বাদাকশান, 1522 সালে কান্দাহার দখল করেন। বাদাকশান ও কান্দাহার দখলের পর নিজের পুত্র হুমায়ুন ও কামরানকে এই দুই অঞ্চলের শাসনকর্তা নিযুক্ত করেন বাবর। হুমায়ুন পান বাদাকশান এবং কামরান পান কান্দাহারের দায়িত্ব। তারপর লোদি বংশের সর্বশেষ সুলতান ইব্রাহিম লোদির অত্যাচার ও নির্মম আচরণে অসন্তুষ্ট আফগান আমির ওমরাহদের বিশেষ অনুরোধে পাঞ্জাবের তৎকালীন শাসনকর্তা দৌলত খান লোদি ইব্রাহিম লোদির জ্যাঠামশাই আলম খান বাবরকে ভারতবর্ষ আক্রমণে আহ্বান জানান। উচ্চাভিলাষী বাবর এই আহ্বানকে না বলতে পারেন না। তার রাজ্য বিস্তারের অভিপ্রায়ে 1524 সালে তিনি লাহোর জয় করেন। পাশাপাশি শিয়ালকোট, দীপালপুর, পাঞ্জাবের বেশ কিছু অঞ্চল তার হস্তগত হয়। এরপর দৌলত খান লোদি ও আলম খান বাবরের মূল উদ্দেশ্য বুঝতে পেরে বিরোধিতা শুরু করেন। এই সুযোগে 1525 সালে পাঞ্জাবের শাসক দৌলত খান লোদিকে পরাজিত করে লাহোর তথা সমগ্র পাঞ্জাব অধিকার করে নেন বাবর। এরপর 1526-এর 21শে এপ্রিল পানিপথের প্রথম যুদ্ধের প্রথম দিনই 20,000 সৈন্য সমেত ইব্রাহিম লোদিকে শোচনীয়ভাবে পরাজিত করে দেন বাবর। সূচনা হয় মুঘল সাম্রাজ্যের। কেবলমাত্র যুদ্ধ জয় বা সাম্রাজ্য বিস্তারে সফল হলেই তো আর সমস্ত দায়িত্ব শেষ হয়ে যায় না, বরং তার স্থায়িত্ব নিরূপণ, প্রশাসনিক কাঠামো নির্মাণ, এক কথায় তার স্থায়িত্ব সুনিশ্চিত করাও শাসকের গুরু দায়িত্বের মধ্যেই পড়ে। বাবর ইব্রাহিম লোদিকে পরাজিত করে মুঘল সাম্রাজ্যের সূচনা তো করেছিলেন, কিন্তু মাত্র 4 বছরের মধ্যেই 1530 সালে তার মৃত্যু ঘটে। ফলে সাম্রাজ্য গঠনের কাজ তার পক্ষে সম্ভব হয়নি। সমগ্র জীবন সাম্রাজ্য বিস্তারের উগ্র মানসিকতা নিয়ে যুদ্ধের এক ময়দান থেকে অন্য ময়দানে নিজেকে ব্যস্ত রেখেছেন বাবর। বাকি যেটুকু অবসর তার জীবনে এসেছে তাও তিনি ব্যয় করেছেন সাহিত্য চর্চায়। তার 4 বছরের রাজত্বকালেও তিনি চাইলে অনেক কিছু পরিবর্তন করতেই পারতেন, কিন্তু তখনও তিনি আফগান গোষ্ঠী, রাজপুত গোষ্ঠী প্রভৃতির অভ্যন্তরীণ শক্তিগুলির বিরুদ্ধে যুদ্ধ করেই অতিবাহিত করে দেন। কাজে তাকে একজন সাম্রাজ্য স্থপতি বলার চাইতে একজন ভাগ্যান্বেষী সৈনিক বলাই অধিক যুক্তিযুক্ত। তোমরা কি বলো? তোমাদের মতামত কমেন্টে জানিও।
যারা এখনো পর্যন্ত ভিডিওটি লাইক করেননি তারা ভিডিওটি লাইক করে আরও আরও শেয়ার করে দিন সকলের সঙ্গে, যাতে আপনার মতো আরও মানুষ উপকৃত হতে পারে। যদি কারো কোনো জায়গায় বুঝতে অসুবিধে হয় প্লিজ কমেন্ট করবে। আর এরকমই নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবে। Thanks for watching.